এরকম সুন্দর একটা বাটারফ্লাই কেক আপনিও বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। আমি এখানে খুব সহজেই দেখিয়েছি। আমি প্রফেশনাল বেকার না, কিন্তু চেষ্টা করি মাঝে মধ্যে প্রিয়জনদের জন্য একটু ভালোভাবে কেক টেক মেক করতে। তো বাটারফ্লাই কেক ইদানিং ভীষণ ভাইরাল, তো আমিও ট্রাই করে ফেললাম। তো এখানে সেজন্য আমি নিয়েছি আটটা ডিম, কুসুমার সাদা অংশটা আলাদা করে নিয়েছি। প্রথমে আমি সাদা অংশ ফোম তৈরি করে নিব, যাতে করে হচ্ছে আপনার কেকটা ময়েস্ট হয়। তো এখানে আমি এক কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, তবে আমার মনে হয় এক কাপই ঠিক আছে। তো ফার্স্ট আমি হচ্ছে হাফ কাপ দিয়ে দিলাম, তারপরে আমি বিট করে কিছুক্ষণ বিট করে আরও হাফ কাপ দিয়েছি। এ পর্যায়ে বিটারের ইয়া হচ্ছে মিডিয়াম ইসে থাকবে। যখন এরকম একটা ফোম চলে আসবে তখন কিন্তু আমি বিট করা স্টপ করে দিব এবং তারপরে হচ্ছে আমি ডিমের যে কুসুমগুলো ওগুলো দিয়ে দিব। কুসুমগুলো দিয়ে এক, মাত্র এক মিনিট বিট করবো, না হলে কিন্তু ফোমটা বসে যেতে পারে। তারপরে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। ওটা স্কিপ হয়ে গেছে, তবে আমি দুই কাপ নিয়েছি হচ্ছে আটটা ডিমের জন্য দুই কাপ ময়দা এবং হাফ কাপ গুঁড়া দুধ। এক মিনিটের মতো সব কিছু মিশিয়ে আবার বিট করে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে কেকের জন্য যেই ফোলার জন্য যে বেকিং পাউডারটা, বেকিং সোডা এবং বেকিং পাউডার মিক্স করে, আর ওয়ান ফোর্থ কাপ হচ্ছে তেল দিয়ে দিলাম এখানে। তারপরে এক মিনিটের মতো বিট করে আমি এটাকে হচ্ছে না ই করলাম, একটা মোল্ডে নামিয়ে নিলাম। মোল্ডটা আগে থেকে আমি প্রিপেয়ার করে রেখেছিলাম একটু তেল ব্রাশ করে। আর এখন ওভেনে দিয়ে দিলাম, ইলেকট্রিক ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রিতে থার্টি মিনিটের জন্য, মানে তিরিশ মিনিটের জন্য একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আমি বেক করেছি। দেখেন কত সুন্দর কালার আসছে আর সফট হয়েছে, কিন্তু অনেক বেশি সফট কেকটা। তো যাই হোক, আমি কেকটাকে এখন কেটে নেবো। যেহেতু উপরের পাশটা একটু ফুলে গেছিলো, ওটা আমি কেটে মানে ব্যালেন্স করে নিব, প্রত্যেকটা পিস এভাবে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। এই কেক যেই পরিমাণ হয়েছে তাতে আমি তিনটা স্লাইস করেছি। এখন আমি এটাকে স্লাইস করে কেটে নিব ভালোভাবে। আপনারা আপনাদের মতো করে স্লাইস করবেন। প্রথমে আমি হচ্ছে এটাকে একটা মার্ক করে নিব যাতে আমার স্লাইস করতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে মার্ক করে নিয়েছি, তারপর আমি কেটে নিয়েছি। এই কাজটা সুতার সাহায্যে করলেও ভালো হয়, তবে এক্সপার্ট হ্যান্ডের দরকার হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কত সুন্দর মানে দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে যে কেকটা পারফেক্ট হবে। তো আমি প্রথমে কেকটা বেক ডেকোরেশন করার জন্য একটু হচ্ছে এখানে বোর্ডের উপরে ক্রিম দিয়ে নিয়েছি যাতে কেকটা নড়াচড়া না করে। তারপরে আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে, তাতে করে কেকটা সফট থাকবে। এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে হচ্ছে ইয়াটা নিয়ে নিচ্ছি, কি ক্রিমটা নিয়ে নিচ্ছি। ক্রিমটার রেসিপিটা আমি অন্য একদিন দিব, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যার জন্য আমি ক্রিমটা হচ্ছে এখানে অ্যাড করে নিয়ে এখন স্প্রেড করে দিচ্ছি উপর দিয়ে দেওয়ার পরে। এভাবে আমি প্রত্যেকটা লেয়ার দিয়ে দেবো। একটা লেয়ার যেহেতু উপরে যে ফাঁপা লেয়ারটা ছিল ওটা আমি এভাবে কেটে তারপরে বাকি অংশটা আবার সেট করে দিয়েছি। তারপরে প্রত্যেকটা লেয়ারে আমি কিন্তু সুগার সিরাপটা ব্যবহার করেছি। আর সুগার সিরাপটা ব্যবহার করার পরেই হচ্ছে আমি হোয়াইট ক্রিমটা স্প্রেড করেছি। এখানে আমি ভিভোর ক্রিম ব্যবহার করেছি।
লাস্ট পার্টটাও আমি সেমভাবে করে ফেলেছি, ওটা আর দেখাইনি। তো এখন আমি সবটা করে করে ফেলার পরে আমি হচ্ছে বাটারফ্লাইয়ের জন্য এখানে মার্ক করে নিব। আমি এভাবে দাগ টেনে নিব যাতে সোজা হয়। একটা দাগ থেকে আমি এখন এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে জাস্ট আমি ঘুরাই দিব। একদমই সহজ, এটা যে কেউ পারবে। মনে হয় যে অনেক বেশি কঠিন, আসলে না। আমিও প্রথমে যখন দেখেছি আমার ভীষণ ভালো লাগছে, আমার মনে হচ্ছে কীভাবে করলো এটা। পরে আমি দেখলাম যে এটা আসলে খুবই সহজ, যে কেউ করতে পারবে। আমি জাস্ট এভাবে ঘুরাই দিছি, হয়ে গেছে, শেপটা চলে আসছে। আর আমরা যারা প্রফেশনাল না, আমরা মাঝে মাঝে কেক টেক বেক করি, তাদেরটা একদম পারফেক্ট হবে না, তবে খেতে অসাধারণ হয়। হয়তো ডেকোরেশনটা অতটা পারফেক্ট হয় না, বাট খেতে ভালো হয় কেক। সব কিছু মেজারমেন্ট যদি আপনি এভাবে দেন তাহলে আপনার কেকটা খেতে ভালো হবে। আর অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করবেন, কারণ গুঁড়া দুধটা ব্যবহার করলে না কেকের স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর আমি হচ্ছে এখন চারপাশের সব কিছুতেই এই ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি এটাকে লেবেল করে নিব। তারপরে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা চিরুনির মতো, এটাকে কি বলে আমি জানি না, আমি কিনেছি আর কি এই ইয়াটা দেওয়ার জন্য। এরপরে আমি যেটা করব, বাচ্চারা যেহেতু খাবে সেজন্য আমি এখানে কালার বেশি ইউজ করিনি। একটা অরেঞ্জ কালার একটু হোয়াইট ইসের সাথে মিশিয়ে আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়ে এভাবে করে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ও নজল টজল কিছু এখানে ব্যবহার করিনি। তারপরে আমি সব ক্রিম যেটা পাশে লেগেছিলো সব দিয়ে দিলাম এবং নিচে এভাবে লম্বা করে বর্ডার টেনে দিচ্ছি, দেখতে ভালো লাগবে এই জন্য। যেহেতু আমি প্রফেশনাল না, সেহেতু আমি সিম্পলের মধ্যে করতে চাই চাইবো। তারপরে একটা স্পুনের পেছন সাইড দিয়ে আমি হচ্ছে এই যে ডিজাইনটা করেছি ওখান থেকে কিছু অংশ নিচের দিকে নামিয়ে দিচ্ছি। আর প্রজাপতির যেই শরীরটা ওটা আমি এখানে একটু ড্র করে নিচ্ছি একটা টুথপিকের সাহায্যে। তারপর হচ্ছে এখানে আমি কালার কালার দিয়ে অরেঞ্জ কালার দিয়ে ওইটাকে ফিল করে দিব, তাহলেই হয়ে যাবে আমার সুন্দর একটা মানে প্রজাপতির ডিজাইন। আর বাকিটা হচ্ছে আমি ওই নাইফটা দিয়ে একটু স্ম্যাচ করে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। প্রজাপতির গায়ে একটু থাকে না কেমন কেমন, ওই ওই ব্যাপারটা আনার চেষ্টা করছি আসলে। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করতে পারেন। আমি একদমই সহজ একটা ডিজাইন এখানে করেছি। আর এটা আমি কেটে দেখাতে পারছি না, কারণ এটা আমি বাচ্চার স্কুলে সবার জন্য নিয়ে গিয়েছিলাম, তো ওনারা খেয়ে খুব মজা পেয়েছেন সেটাই বলেছে। তো এই ছিল আজকের।